এমন সুন্দর এমন সুন্দর মালাটা কেউ মাটিতে ছুঁড়ে ফেলে গো? এটা বলুন, এটা বলুন।
কে তুমি বাবা? কে তুমি বাবা? এমন দেবদূতের মতো হঠাৎ উদয় হয়ে তুমি আমার মেয়েকে লগ্ন অবস্থা থেকে উদ্ধার করলে।
উত্থাল, এ না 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 না, তাতে না হবে গো, তাতে না হবে। এই এই সুন্দর মালাটা ওই মাটিতে পড়ে যাতে নষ্ট না হয়ে যায়, তাই যেটা আমি লুফে নিয়ে এই মেয়েটার গলা পরিয়ে দিলাম।
কিন্তু তোমার কি পরিচয় বাবা?
আমার পরিচয়, আমি একটা বাদল গো, বাদল। না, বিশ্বাস করুন, এই বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি কিন্তু সত্যিকারের বাদল নই গো। ওই ওলা, ওই ওলা আমায় দোল কোলে হাতে পায়ে বেলে দিয়ে বাদল সাজিয়ে রেখেছে। আর তাই তো, তাই তো সেখান থেকে সুযোগ পেয়ে না আমি ছুটতে পালিয়েছি। হ্যাঁ, আমি ছুটছি ছুটছি ছুটছি, এই রাস্তা এই রাস্তা ও বলে ও বলে ছুটছি। হঠাৎ হঠাৎ একটা বালির সামনে এসে আমি থমকে দাঁড়ালাম। দেখলাম এই বাড়িটাতে কত আলো জ্বলছে গো, মিট্টি তুলে থানায় ফুল ভেসে আসছে, কত লোকজন। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, এখানে কি হচ্ছে গো? লোকটা বলল, বিয়ে হচ্ছে। জানেন তো কতদিন আমি পেট ভরে খেতে পাইনি, তাই তাই বিয়ের নামটা শুনে ওই ভালো মন্দ খাওয়ার লোভে এখানে আমি ঢুকিয়ে পড়লাম।
কেন ঢুকেছেন? কেন ঢুকেছেন? চলে যান, চলে যান এখান থেকে, চলে যান, চলে যান এখান থেকে, চলে যান।
চলে যাবো,
হ্যাঁ হ্যাঁ চলে যান।
এত আশা নিয়ে হয়েছে, দুটো খেতে আমি পাবো না।
না না পাবে না, এখান থেকে চলে যান, চলে যান বলছি, চলে যান, চলে যান, যান, চলে যান এখান থেকে, চলে যান।
দাঁড়াও বাবা, আর তো তোমার যা হবে না।
তুমি কি বলছো বাবা?
আমার মেয়ের গলায় মালা পরিয়ে তুমি যে ওর সুখ দুঃখের অর্ধেক ভাগিদারি, তাই তাই তোমার কাছে আমার অনুরোধ, তুমি তুমি আমার মেয়েকে বিয়ে করো বাবা।
দিলে না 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 বাবা, সেটা কি হবে? তাতে বলুন আপনার কাজ করে। আচ্ছা, আমি যদি আপনার মেয়েটাকে বিয়ে করি, আপনি আমাকে পেট ভরে খেতে দেবেন তো?
হ্যাঁ বাবা হ্যাঁ, তোমাকে পেট ভরে খেতে দেবো।
তাহলে আমি লাঠি গো, আমি লাঠি বিয়ে করতে আমি লাঠি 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 লাঠি।
না বাবা না না, তুমি আমাকে আমাকে গলা টিপে মেরে ফেলো বাবা, এটা তুমি আমাকে গলা টিপে মেরে ফেলো না,
ওরে মা,
না বাবা না।
তোকে মা, আজ তুই অবধ করিস না। সে যে আদর্শ তোর ঘরের কর্তব্য, যে চক্রান্ত চলছে সে চক্রান্তকে ভেদ করে আমি আমার লক্ষ্যে পৌঁছতে চাই। ওর ওর পরিচয় যাই হোক, আমি জানি কো ও কোন ঈশ্বর প্রেরিত দূত। তাই তাই ওর হাতে আজ আমি অর্পণ করলাম তোর।